মুরগির হিট স্ট্রোক থেকে তীব্র গরমের কারণে মুরগির হিট স্ট্রোক থেকে মুরগিকে প্রতিরোধ করার জন্য আজকে বিভিন্ন টিপস আপনাদেরকে আমি দেব। গতকালকে তীব্র গরমের কারণে, হঠাৎ তীব্র গরমের তাপমাত্রার কারণে গতকালকে বিভিন্ন বাংলাদেশের প্রায় অর্ধ শতাধিক খামারি ভাইয়েরা পোস্ট করছিল যে তারা অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মুরগি তাদের মারা গেছে হিট স্ট্রোকের কারণে। তো অনেক নতুন খামারি আছে, তারা এগুলো বুঝতে পারে না। তারা মনে করে কি বিভিন্ন ভাইরাস লাগে গেছে, বিভিন্নভাবে রোগ ব্যারামের কারণে হঠাৎ মুরগি মারা যাচ্ছে। কিন্তু এটা বুঝতে পারলে এটা প্রতিরোধ করা সম্ভব। আপনি কিভাবে বুঝবেন? আপনি হিট স্ট্রোক হলে আপনার মুরগির গা থাকবে অনেক গরম। তো গরমের কারণে আপনি যখন পানিতে চুবাইবেন বা পানি মারবেন, তখন দেখবেন মুরগি আবার ফ্যানের তলে রাখলে দেখবেন আবার মুরগি ঠিক হয়ে গেছে। গতকালকে তো আমারও অনেকগুলো মুরগি মারা গেছে, তা আমি তৎক্ষণাৎ আমি বুঝতেও পারি নাই, আমি আগে থেকে সতর্ক হই নাই। তাপমাত্রা হয়েছিল কিন্তু আমি সতর্ক হই নাই। তো আজকে ইনশাল্লাহ সতর্ক হচ্ছি। যেমন ধরেন কালকে ঝর্ণা চলছে, আজকেও চালাচ্ছি। আপনি চালে প্রথম পর্যায়ে আপনি চালে অনেক চালে চাল যেন মুরগির চাল যেন থাকে ঠান্ডা, ভিতরে যেন ঠান্ডা ঢুকে, সেজন্য আপনি চালে লাগাবেন, পানি লাগাবেন, পানি দিবেন। এটা হচ্ছে প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায়ে এদিকে আসেন। দ্বিতীয় পর্যায়ে মুরগিগুলোকে এই পানি মেরে এভাবে ভিজাই দিতে হবে। ফ্যান তো থাকতেই হবে এবং মুরগির গায়ে বেশি করে পানি মারতে হবে, মুরগিকে পুরো ভিজাই দিতে হবে, ভিজানোর মতো। কিন্তু যাদের লিটার আছে তারা কিন্তু এভাবে পারে না। আপনি মাচায় যখন করবেন আপনার অনেক সুযোগ সুবিধা আছে মাচায়, মাচায় কিন্তু সুযোগ সুবিধা বেশি। তো মাচার কারণে আমাদের লিটার ভিজলে কোনো সমস্যা নাই। নিচে কিন্তু আমাদের ভিজা, লিটারগুলো ভিজা, দেখাও, নিচে কিন্তু আমাদের এই লিটারগুলো ভিজা, পানি পড়ে পড়ে সব ভিজে গেছে, কিন্তু সমস্যা হয় না মুরগির। এটা হচ্ছে মাচার সুবিধা। তো এই যে আমরা ভিজাই দিতেছি, আলহামদুলিল্লাহ আজকে এখনো পর্যন্ত আমাদের মুরগিগুলো আল্লাহ সুস্থ রাখছে, আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করতেছি। তো এভাবে ভিজাই দিবেন। এবং মুরগি জড়ো হওয়া যাবে না। মুরগি যদি জড়ো হয়, জড়ো হইলে একটার সাথে একটা লেগে মুরগির হিট আরো বেড়ে যাবে। সেজন্য মুরগির জড়োটাও ভেঙে দিতে হবে, পানি মারতে হবে প্রচুর পরিমাণে। এই পানি মারার উপরে থাকতে হবে এই দুপুরবেলায়। এবং আমরা কিছু ওষুধ ব্যবহার করতেছি, ওষুধগুলো দেখাবো, ওষুধগুলো দেখাচ্ছি। এই ওষুধগুলো প্রথমে সকালবেলা ভিটামিন সি দিবেন, ভিটামিন সি, রেনা সি যেটা সকালবেলা দিবেন। এবং তারপরে দিতে হবে হিট স্ট্রোকের ওষুধ, সেটার নাম হচ্ছে এই যে এটা বিটেইন ব্যাট, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এটা অনেক কার্যকারিতা ওষুধ, এটা বিটেইন ব্যাট। এইটা হচ্ছে স্ট্রোকের ঔষধ, এইটা দিতে হবে। তারপর এখন আমরা ইয়ে দিতেছি, আখাই গুড়ের পানি দিতেছি। তো আমাদের বিল্লাল ভাই গুড়ের পানি রেডি করতেছে এবং গুড়ের সাথে লেবুর রস দিতেছে, লেবুর রস। তো লেবুর রসের কারণে আপনার মুরগিগুলো হাঁপানো কমে যাবে। এই যে আমাদের বিল্লাল ভাই, এ বিল্লাল ভাই, কি অবস্থা, কতটুকু হয়েছে?
আলহামদুলিল্লাহ।
বিল্লাল ভাই অনেক পরিশ্রম করতেছে আমাদের খামারে। বিল্লাল ভাই অনেক পরিশ্রম করতেছে। এখন আখাই গুড় উনি নিছিলেন, আখাই গুড়ের সাথে লেবুর রস নিছিলেন, উনি এগুলা রেডি করে বান্ডাতে ঢুকাবে। এখন আমরা এই দুপুরবেলা এখন এগুলা দিব। এগুলো দেওয়ার কারণে মুরগির হাঁপানি কমে যাবে। মুরগি যখন হাঁপাবে, হাঁপানি কমবে, তখন কিন্তু আলহামদুলিল্লাহ মুরগি একটু শান্ত শিষ্ট থাকবে। তো সেটাই বড় বড় ব্যাপার হচ্ছে সেটাই। এটাই হচ্ছে আমার হিট স্ট্রোক থেকে প্রতিরোধ করার জন্য এটা হচ্ছে আমাদের টিপসগুলো। তারপরে তো যারা ডাক্তার আছে তাদের তো আরো অভিজ্ঞতা রয়েছে, তাদেরও টিপস রয়েছে, বিভিন্ন ঔষধ আছে এগুলা। এবং মুরগি যেন এই যে পানি মারতেছি অতিরিক্ত অতিরিক্ত পানি মারার কারণে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে, সেজন্য আমরা অ্যান্টিবায়োটিক চালাচ্ছি। তো গরমের সময় এগুলো প্রস্তুতি নিয়েই খামারিদের সবসময় সতর্ক থাকতে হবে। তো এই সতর্কতার জন্য ইনশাল্লাহ আশা করি আলহামদুলিল্লাহ আজকে আমাদের গরমে থাকার কারণেও, গরম থাকলেও আমাদের আলহামদুলিল্লাহ আজকে মুরগিগুলো এখনো পর্যন্ত সুস্থ আছে। তো এইটাই হচ্ছে আমার টিপসগুলো প্রতিরোধ করার জন্য। খামারি ভাইরা অবশ্যই এগুলো মেনে চলবেন, সতর্ক থাকবেন। ইনশাল্লাহ আপনার খামারে আপনি মুরগির যত্ন নেবেন এবং খামারে ইনশাল্লাহ আশা করি এভাবে যদি খামার করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।